আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে কুলি ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রতিনিয়ত আপনাদের সুখবর দিয়েই চলেছি, সুখবর দিয়েই চলেছি। এবার আপনারা অনেকেই কমেন্টস করেছেন কমেন্ট বক্সে, ভাই দুবাইয়ের আরব আমিরাতের ভিসা আর জীবনে খুলবে না, খুলবেই না, খুলবেই না। আজকের ভিডিওতে আপনাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে আরব আমিরাতের সাথে কথা বলেছেন। আজকের ভিডিওতে পুরোপুরি ভিডিও দেখে না গেলে আপনার নিজেরই লস। পুরো ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। প্রতিদিন আপনাদের আরব আমিরাত সম্পর্কে ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি আপনাদের সত্য নিউজগুলো দেওয়ার জন্য, প্রতিনিয়ত সত্য নিউজগুলোই আপনাদের দিয়ে যাচ্ছি। তো আজকে মার্চ মাসের 25 তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই জানিয়েছেন তিনি আরব আমিরাতের সাথে কথা বলেছেন দুবাইয়ের ভিসা সম্পর্কে, তার মুখ থেকেই শুনে আসুন।
আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে রপ্তানি ১৩% বেড়েছে। জানুয়ারিতে ৭% কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে লাইসেন্সিং রিকোয়ারমেন্টস, প্রত্যাবাসন আইন সহ বিনিয়োগকারীদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কাজ শুরু করেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় ৪ দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। বিশ্ববিখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যে DP World, Singapore PSA, AP Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। এটা শুরু হয়েছিল গত সেপ্টেম্বরে জাতিসংঘের বার্ষিক বৈঠকে। আপনাদের মনে আছে বিশ্বের সরকার প্রধানরা কিভাবে আমাদের সঙ্গে আগ্রহ নিয়ে দেখা করতে এগিয়ে এসছে। তারপর থেকে যে কোনো সম্মেলনে গিয়েছি, দেখেছি আন্তর্জাতিক নেতৃবৃন্দের আগ্রহ কিভাবে ক্রমেই বেড়ে চলেছে। জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের দাভোসে গিয়েছিলাম। এই সম্মেলনে ৪৭টি পৃথক ইভেন্টে আমার অংশগ্রহণ করতে হয়েছে। বিভিন্ন দেশের সরকার প্রধান, মন্ত্রী, বিশ্ব বাণিজ্যের নায়করা, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেছে। তারা আমাদের পাশে থাকার জন্য আন্তরিক আগ্রহ প্রকাশ করেছেন। সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে। আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটি শিল্পাঞ্চল করার প্রস্তাব দিয়েছি।
তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। শিল্প অঞ্চলে দুটি কাজ দিয়ে তারা শুরু করবে, এই জন্য কথাবার্তা শুরু হয়েছে। প্রথমে মুসলিম বিশ্বে সরবরাহের জন্য একটি হালাল গোশত প্রক্রিয়াজাত করার কারখানা করবে। এরপর মৎস্য প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা স্থাপন করবে। তারা আমাদের নতুন সামুদ্রিক বন্দর।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথায় এটাই বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশের সাথে তাদের ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠতেছে। এখন অতি দ্রুত লেবার ভিসা কন, ফ্যামিলি ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, সকল ভিসা খুলে দেওয়া হবে অতি দ্রুত ইনশাল্লাহ। এটা আমাদের জন্য অনেক বড় সুখবর, আলহামদুলিল্লাহ, যেন অতি দ্রুত দুবাইয়ের ভিসাটা খুলে দেয়। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।